বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল পীরগঞ্জ উপজেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের এই সাংগঠনিক সভার শ্রদ্ধাভাজন সভাপতি, পীরগঞ্জ উপজেলা স্বেচ্ছাসেবক দলের সংগ্রামী আহ্বায়ক এবং সদর ইউনিয়ন পরিষদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব মনোয়ার হোসেন মনু আজকের এই সাংগঠনিক সভায় প্রধান বক্তা হিসেবে আমাদের মাঝে উপস্থিত রয়েছে পীরগঞ্জ উপজেলা বিএনপি সম্মানিত সভাপতি, রংপুর জেলা বিএনপির অন্যতম সদস্য, সাবেক ছাত্র দলের সোনালী ফসল জননেতা মাহমুদুন নবী চৌধুরী পলাশ ভাই আমাদের মাঝে উপস্থিত রয়েছেন। পীরগঞ্জ উপজেলা বিএনপি সংগ্রামী সাধারণ সম্পাদক, চত্রা ডিগ্রি কলেজের সহযোগী অধ্যাপক জননেতা জাকির হোসেন ভাই আমাদের মাঝে উপস্থিত রয়েছেন। পীরগঞ্জ উপজেলা বিএনপি সম্মানিত সিনিয়র সহসভাপতি, পরিচ্ছন্ন রাজনীতিবিদ জননেতা মোস্তাফিজুর রহমান সেলিম ভাই আমাদের মাঝে উপস্থিত রয়েছেন। পীরগঞ্জ উপজেলা বিএনপির সংগ্রামী সাংগঠনিক সম্পাদক, সাবেক ছাত্রনেতা, যুবনেতা জননেতা শাহিনুজ্জামান শাহিন ভাই, সাংগঠনিক সম্পাদক আতাউর রহমান বিটু ভাই সহ বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল পীরগঞ্জ উপজেলা শাখার সকল যুগ্ম আহ্বায়ক সদস্যবৃন্দ এবং আমার সামনে উপবিষ্ট পনেরোটি ইউনিয়নের স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব, আহ্বায়ক, সদস্য সচিব সহ সকল পর্যায়ের নেতৃবৃন্দ, আপনাদের সকলের প্রতি রইল আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং পীরগঞ্জের মা ও মাটি মানুষের হৃদয়ের স্পন্দন জননেতা সাইফুল ইসলাম ভাইয়ের পক্ষ থেকে সকলকে জানাই আমার সালাম, আসসালামু আলাইকুম এবং জাতিভেদে সকলের প্রতি রইল শুভেচ্ছা। প্রিয় সাথী ও বন্ধুগণ, আমরা আজকে এই পনেরোটি ইউনিয়নের সকল নেতাদের বক্তব্য শুনেছি। একটি কথা ফুটে উঠেছে, আপনারা বিএনপিকে দোষারোপ করতেছেন খামাখা। কেন? আপনাদের অর্জন আপনাদেরকে তৈরি করে নিতে হবে। তার জ্বলন্ত প্রমাণ জননেতা মাহমুদুন নবী চৌধুরী পলাশ, তিনি আজকে পীরগঞ্জ উপজেলা বিএনপির বিপ্লবী সভাপতি।
উনি এমনি এমনিতে সভাপতি হয়নি, উনি ছাত্রদল থেকে উঠে এসেছেন, যুবদল করেছেন, পরিশেষে এখন বিএনপি পীরগঞ্জ উপজেলার হাল ধরেছেন। প্রিয় নেতৃবৃন্দ, আপনারা কোন দ্বিধা দ্বন্দ্ব, সকল দ্বিধা দ্বন্দ্ব ভুলে গিয়ে আগামী জাতীয় নির্বাচন আসতেছে, জননেতা সাইফুল ইসলাম ভাইকে নির্বাচিত করতে হবে। সেই লক্ষ্যে সকল দ্বিধা দ্বন্দ্ব ভুলে গিয়ে কাঁধে কাঁধ মিলে হাতে হাত রেখে আপনারা সাইফুল ইসলাম ভাইয়ের পক্ষে কাজ করে যাবেন, এই উদাত্ত আহ্বান জানাচ্ছি। প্রিয় সাথী ও বন্ধুগণ, আপনারা আর একটি কথা বলেছেন, বিএনপির নেতৃত্ব আপনাদেরকে মূল্যায়ন করে না। আপনাদের নেতৃত্ব, আপনাদের মূল্যায়ন, আপনাদের রাজনৈতিক আমলনামা কি আপনারা খতিয়ে দেখবেন, তারপর নেতৃত্ব তৈরি হবে আপনাদের কর্মের উপর। আমাদের পীরগঞ্জ উপজেলা বিএনপির নেতৃবৃন্দ আছেন, কেউ কারো ভাই, কারো নিকট আত্মীয়কে কেউ নেতৃত্ব দিতে পারে না। আপনাদের রাজনৈতিক আমলনামা থেকে নেতৃত্ব তৈরি হবে। তাই আপনাদের সকলের প্রতি উদাত্ত আহ্বান জানাচ্ছি, আপনাদের সকল দ্বিধা দ্বন্দ্ব ভুলে গিয়ে আগামী জাতীয় নির্বাচনে জননেতা সাইফুল ইসলাম ভাইয়ের পক্ষে থেকে তার হাতকে শক্তিশালী করে আপনারা এমপি নির্বাচিত করবেন। আপনাদের সকল প্রত্যাশা পূরণ হবে ইনশাল্লাহ। আমাদের সেই ফসল, সতেরো বছরের আমাদের ত্যাগ এবং আমাদের পরিশ্রমের ফসল আমরা ঘরে তুলতে পারব। প্রিয় সাথী ও বন্ধুগণ, আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করতে চাই না। পরিশেষে সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান জিন্দাবাদ, আপসীন দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, আগামী রাষ্ট্রনায়ক জননেতা তারেক রহমান জিন্দাবাদ, পীরগঞ্জের মা ও মাটি মানুষের জননেতা সাইফুল ইসলাম ভাই জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।